ক্যামব্রিজ যে হুট করে এই ইউকেবি আইএলটিএসটাকে কম্পিউটার বেসড করে দিল, তো কম্পিউটারে আইএলটিএস দেওয়াটা কি আসলে সহজ? অনেকে দেখলাম যে স্টুডেন্টদেরকে মোটিভেট করছেন কম্পিউটার বেসড আইএলটিএসটা সহজ, কম্পারেটিভলি ইজি। তো আমি তাদের সাথে দ্বিমত করবো না, কারণ এক একজনের মতামত এক এক রকম। এখন কম্পিউটার বেসড পরীক্ষাটাকে হুট করে সহজও বলা যাবে না, আবার কঠিনও বলা যাবে না। এখন আমার পরামর্শটা হচ্ছে কি, আমি যদি শর্টকাট পরামর্শ দিই, আমার পরামর্শ হচ্ছে কি, যারা কিছুদিন পরে পরীক্ষা দিবেন কিন্তু পেপার বেসডে আপনি অভ্যস্ত, আপনি যদি ইউকেবি পরীক্ষা দেন, এই পেপার বেসটা উঠে গেছে কোন পরীক্ষার? ইউকেবি। ইউকেবি আর স্ট্যান্ডার্ড দুই ধরনের পরীক্ষা। স্ট্যান্ডার্ডটা কিন্তু এখনো পেপার বেসড আছে, ইউকেবিটা হচ্ছে কি এখন কম্পিউটার বেসড হয়ে যাবে ছাব্বিশ জুলাইয়ের পর থেকে। সো আপনি যদি পেপার বেসডে অভ্যস্ত কিন্তু কম্পিউটার ট্রায়াল দেননি এবং আপনি ইউকেবি লাগবেই, ইউকেবি কেন দিই আমরা? ইউকেবি দিয়ে হচ্ছে কি ইউকেতে ফাউন্ডেশন কোর্স, অর্থাৎ একটু স্কোর কম আসলে যাতে আমরা এই প্রি মাস্টার্স বা প্রি ব্যাচেলার, যে ব্যাচেলারের যে আগের যে মানে ফাউন্ডেশন যে কোর্সগুলো, এগুলো আমরা যাতে অ্যাপ্লাই করতে পারি, অথবা ওয়ার্ক পারমিট, ইউকেতে ওয়ার্ক পারমিটের জন্য। বাদ বাকি সব ক্ষেত্রে কিন্তু আপনি স্ট্যান্ডার্ড ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি দেখেন মোটামুটি প্রিপেয়ার্ড, মোটামুটি যদি আপনি প্রিপেয়ার থাকেন, তাহলে নতুন করে কম্পিউটারের যে সিস্টেমটা এটা আয়ত্ত করতে যাবেন না, নতুন একটা জিনিসে গিয়ে আপনার নার্ভাসনেসটা বাড়াবেন না। আমি বলবো কি, যদি ইউকেবি আপনার মাস্ট লাগে তাহলে ছাব্বিশ জুলাইয়ের ভিতরে পরীক্ষা দেন, রিটেন পরীক্ষা মানে পেপার বেস পরীক্ষাটা দেন। আর যদি বলেন না আমার তো ইউকেবি মাস্ট না, তাহলে আপনি ছাব্বিশ জুলাইয়ের পরে স্ট্যান্ডার্ড আইএলটিএসটা দেন। যদিও স্ট্যান্ডার্ড আইএলটিএসটাও একবার কম্পিউটারাইজড হয়ে যাবে, এটাও মনে রাখবেন, কারণ বাংলাদেশে চোরদের যে মানে কুকীর্তি এটা এমনভাবে বেড়েছে। আচ্ছা যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না। এখন যেটা বলছিলাম, কম্পিউটার বেসকে ডিরেক্টলি ইজি বলা যাবে না, কারণ আমার কিছু পরিচিত টিচার আছেন, আমার পরিচিত যারা আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, তারা যেভাবে বলে বেড়াচ্ছেন যে কম্পিউটার বেস খুব ইজি, খুব ইজি, খুব ইজি, তারা নিজেরা তো কখনো কম্পিউটার দিয়ে পরীক্ষা দেন নাই। আমি পাঁচ বছর ধরে এই কম্পিউটার দিয়ে পড়াচ্ছি, অনলাইনে আইএলটিএস পড়াচ্ছি, আমার টাইপিং স্পিড ভালো, এবং আমি একটু ট্রায়ালও দিয়েছি যে কম্পিউটার বেসড পরীক্ষাটা কীভাবে দিতে হয়, অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট আছে, ট্রায়াল দিয়েছি। তো আমি দেখলাম যে স্কিল থাকা সত্ত্বেও একটা নার্ভাসনেস কাজ করে, ভয় কাজ করে যদি কোনো টেকনিক্যাল ফল্ট হয়, মানে আমার ফল্ট, কম্পিউটার তো তার সিস্টেম কাজ করে যাবে, কিন্তু আমার ফল্ট থাকতে পারে। সো যারা রিসেন্টলি পরীক্ষা দিবেন বা কম এই পেপার বেসডে অলরেডি অভ্যস্ত, তারা কম্পিউটারে শিফট করবেন না, আমি না আমি আপনাদেরকে অনুরোধ করছি। আর কিছু লোক ঢালাওভাবে এই সেক্টরে দুই ধরনের মানুষ আছে, এক ধরনের মানুষ হচ্ছে কি বিজনেসম্যান, তারা বিজনেস করবে, আপনাকে ডুবাবে, ডুবাইয়ে বিজনেস করবে। তো আপনাকে মানে এই আইএলটিএস সেক্টরটাকে অলরেডি ডুবানো হয়েছে, সিস্টেমেটিকভাবে ডুবানো হয়েছে। ক্যামব্রিজ কিন্তু বলে নাই কেন হুট করে কম্পিউটার বেসড পরীক্ষাটা আনছে, এটা কিন্তু ব্যাখ্যা দেয় নাই। কিন্তু ব্যাখ্যাটা অনেকে জানে যে প্রশ্নপত্র যেভাবে লিক হচ্ছে তো এটা হবে, এটা আমরা আগে থেকেই জানতাম। এখন যাই হোক, ওই ডিটেলস আমি যাচ্ছি না। এবং যারা এইগুলোতে জড়িত তারাও আগে থেকে জানতো, এই জন্য তারাও কিন্তু আগে থেকে প্রিপারেশন নিয়ে নিচ্ছে। তারাও দেখবেন কম্পিউটার টম্পিউটারে আগে থেকে এটা প্ল্যান করে রেখে দিয়েছে।
আমি এটাকে নেগেটিভলি দিচ্ছি না। এখন তারা কম্পিউটার কোর্স বিক্রি করবে, আইএলটিএস কোর্স বিক্রি করবে, তো কম্পিউটার কোর্স বিক্রি করা তো খুব খারাপ কাজ না, আমি তো এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আপনি যদি মনে করেন যে আইএলটিএস কম্পিউটারে দিতে গিয়ে আপনাকে কম্পিউটারে একটা ফুল কোর্স করতে হবে, বিষয়টা এরকম না। আপনি বিভিন্ন অনলাইনে অনলাইনে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনি অনলাইন মক টেস্টগুলো দেন, কম্পিউটার বেসড মক টেস্ট কম্পিউটারের মাধ্যমে দিবেন। হয় আপনার ল্যাপটপ না থাকলে ফ্রেন্ডের ল্যাপটপ আনেন, মোবাইল দিয়ে দিবেন, দিয়ে ট্রায়াল দিয়ে দেখেন, ট্রায়াল দিয়ে দেখেন। ওইভাবে ট্রায়াল দিলে আপনাকে কম্পিউটারে যে A to Z, Microsoft Word, তারপর হচ্ছে কি আপনার পাওয়ার পয়েন্ট ডিটেলস, এগুলো এত এত কিছু আপনাকে জানতে হবে না, কারণ সিস্টেমটা কিন্তু, পরীক্ষার সিস্টেমটা কিন্তু অলরেডি সেট আপ দেওয়া আছে। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কম্পিউটার সিস্টেম যেটা, এটা যারা মোটামুটি স্মার্ট আছেন, কারণ আইএলটিএস তো শুধু যে খুব শিক্ষিত মানুষ, মানে অলরেডি প্রিপেয়ার্ড যারা আছে, যারা আগে থেকে ইংলিশ জানে তারাই পরীক্ষা দেয়, বিষয়টা অনেক গ্রামের স্টুডেন্টও তো এখানে আইএলটিএস দেয়, তাই না? তাদের জন্য কম্পিউটারাইজ পরীক্ষাটা এত সহজ না, কম্পিউটারাইজ পরীক্ষা তাদের জন্য এত সহজ না। হুট করে একটা ইয়েতে শিফট করা যায় না, একটা মেথড থেকে একটা মেথডে শিফট করা এত সহজ না। সো আমি বলবো যারা কম্পিউটারের পরীক্ষা দিতে চাচ্ছেন তারা ট্রায়াল দেন আগে, যেভাবে পারেন মক টেস্ট যেখানেই আছে আপনি ট্রায়াল দেন, দুই তিনবার ট্রায়াল দেন, অনলাইনে ট্রায়াল দেন, এবং কোনো প্রতিষ্ঠান যদি মক টেস্ট এভাবে নেয় আপনি ট্রায়াল দিয়ে দেখেন যে আপনি কি পারছেন কিনা বা মিস্টেক কোথায় হচ্ছে। ওকে, আদারওয়াইজ যে কোনোভাবে আপনি যদি ছাব্বিশ জুলাইয়ের পরে পরীক্ষা দেন তাহলে আপনি কি করবেন, ওই স্ট্যান্ডার্ড আইএলটিএসটা দিয়ে দিন, তাও প্রেশার নেবেন না, বললেই কোনো জিনিস সহজ হয়ে যায় না।